নবীকে ভালোবাসছিলেন আবু বকর, নবীকে ভালোবাসছিলেন ওমর, নবীকে ভালোবাসছেন হযরত ওসমান জিন্নুরাইন। কেমন ভালোবাসছেন নবীকে? ঈদের দিন আমার নবীর সুন্নত হলো রমজানের ঈদে কিছু খায়া নামাজ পড়া, আর কোরবানির দিনে সুন্নত হলো ঈদগাহ থেকে আইসা খাওয়া। জানেননি আপনারা? কোরবানির দিন ছিল, নবীজি আম্মা জানকে ডাক দিয়ে বললেন, খাদিজা, বাসায় কিছু আছে নাকি খাওয়ার মতো? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, বাসার মধ্যে খালি পানি ছাড়া আর কিছু নাই। নবী আবার কোনো কিছু বলেন নাই, ঈদগার মধ্যে চলে আসলেন। ঈদগার মধ্যে আসলেন, এই খবর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা শুনলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা ঈদগায় না গিয়া পরে যাবেন, নবীজি আগে চলে গেলেন, বাসায় আসলেন, নিজে হাতে দুইটা বকরি জবাই করলেন। এবার বিবিকে ডাক দিয়ে বললেন, বিবিরে, আমার প্রাণের নবী দয়াল নবী না খায়া ঈদগার ময়দানে চলে গেছে। আমার নবী ঈদগাহ থেকে আসার আগে আগে যেন আমার নবীর বাড়িতে বুনা গোস্ত এবং রুটি পৌঁছে যায়। আল্লাহর নবী নামাজ পড়ে আসলেন। বাসায় আসার পরে যখন গোসের গ্রান হলো, ঘি ভাজা রুটির যখন গ্রান নবীজির নাকে আসলো, নবী বলেন, খাদিজারে, যাওয়ার সময় বললাম খাওয়ার কোনো কিছু নাই পানি ছাড়া, গোস্তের গ্রান পাওয়া যাচ্ছে, রুটির গ্রান পাওয়া যাচ্ছে রে খাদিজা, তুমি তো কোনোদিন আমার সাথে মিথ্যা কথা বলো নাই। হযরত খাদিজা কেঁদে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমি কোনোদিন আপনার সাথে মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বলার এই মনস্তব আমার হয় নাই। আপনি যখন ঈদগাতে চলে গেলেন, আপনার প্রাণপ্রিয় জামতা, আপনার সাহাবী ওসমান জিন্নুরাইন তার বাড়ির থেকে গোস্ত বুনা করে রুটি বানাইয়া আপনার জন্য পাঠাইয়া দিছে। আবার নবী রুটি খায় আর গোস্ত খায়, আর খাদিজাকে বলে, খাদিজা রে শুনে রাখো, কিয়ামতের ময়দানে প্রত্যেক নবীর জন্য আল্লাহ পাক একজন করে জান্নাতে বন্ধু রাখছেন, আর আমার বন্ধু হবে এ ওসমান জিন্নুরাইন। বলেন আল্লাহু আকবার।